শিক্ষামন্ত্রীর সাথে দেখা করেছিলাম এবং সেই সময়টা ছিল যুগপথ বাংলাদেশ সরকার তখন নতুন করে নির্বাচিত হয়ে আসছিল বর্তমান সরকার আমার সাথে সাথে এটা আবার নতুন শিক্ষা বর্ষের সূচনা ছিল তো আমি দুটো বিষয়ে চিন্তা করলাম একটা হলো সরকার নতুন বাবা ক্ষমতা এসছে সাথে সাথে নতুন শিক্ষা বর্ষ শুরু হয়েছে দরকার ছিল আনুষ্ঠানিকভাবে হেফাজ ইসলাম পক্ষ থেকে বৈঠকটা হওয়া কিন্তু সেই সময় সময় সর্বতার কারণে আমরা তৎকাল চট্টগ্রামে যারা ছিলাম মহল্লা সমাজ নিজাম পরিহারদের মধ্যে শিক্ষক আমি হেফাজত করবেন দায়িত্ব ছিল সবাই আমরা কিন্তু হতে পারি নাই তৎক্ষণাৎ যারা ছিল আমরা তার সাথে দেখা হয়ে গেছি বিষয়টা খুব গুরুত্বপূর্ণ আমরা সরকারের মাল বোঝার চেষ্টা করেছি তিনি যেটা বলতে চেয়েছেন সেটা হচ্ছে যে তারা খুব পেশার মধ্যে রয়েছে এবং সরকার ইচ্ছা কিন্তু সেটা করা অর্থাৎ তাদের সদ এখানে কোনো অভাব ছিল না তাদের মধ্যে যথেষ্ট ইসলামের প্রতি ভালোবাসা আছে ইত্যাদি উনি প্রাইভেট অনেকগুলো কথা বলেছেন যেগুলো আমি এখানে আনতে চাই না কথাগুলো তিনি বলতে চাচ্ছেন ওনারা এমন জায়গা থেকে প্রেশারের সম্মুখীন যাদেরকে অ্যাভয়েড করা সম্ভব না জাতীয় বা আন্তর্জাতিক কথাগুলো তিনি খোলা মালামে বলেছেন এবং একটা তিনি বলেছেন আমরা মূলধারা থেকে বিচ্ছিন্ন আমি এখানে ওলামাই আমাদের নেতৃবৃন্দ রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি এটা হলো সরকারের মূল মন এই জিনিসটা আমরা আমরা মূলধারা থেকে বিচ্ছিন্ন আমরা আধুনিক অর্থনীতি পড়ি না সেই হিসেবে কীভাবে কীভাবে আমরা আধুনিক থেকে সংস্কার প্রস্তাব দিব আমরা রাষ্ট্রবিজ্ঞান পড়ি না রাষ্ট্রবিজ্ঞান পরিবর্তন প্রস্তাব আমরা দিতে পারি না আমরা স্কুল কলেজের ইতিহাস সাহিত্য সংস্কৃতি পড়ি না মাদেশে পড়ানো হয় না সেই জন্য এগুলো বদলানোর আমাদের প্রস্তাব দেওয়ার অধিকার নেই এই কথা মন্ত্রীকে এবং প্রধানমন্ত্রীকে গোয়েন্দা সংস্থাগুলোকে এবং যারা শিক্ষা কমিটি সরকারের যে কমিটিগুলো রয়েছে সংশ্লিষ্ট তাদেরকে বুঝিয়েছেন তারাই বলেছেন কিছু নাস্তিক বিশেষ করে এনজিওরা এমনকি আলিয়া মাদার সংশ্লিষ্ট কিছু নেতৃবৃন্দ তাদেরকে কথা বুঝিয়েছেন যে কমিটির কোনো অধিকার নেই শিক্ষা নিয়ে কথা বলার জন্য এক্ষেত্রে আমি খুব সংক্ষেপে যেটা বলতে চাই সেটা হলো ওনাদের উদ্দেশ্যে আমি তখন মিটিং এ বলেছিলাম যে আপনি আমাদেরকে যেভাবে জনবিচ্ছিন্ন সেটা ভুল কথা কারণ যদিও আমাদের সিলেবাসে আধুনিক এই বইগুলো নেই কিন্তু ব্যাপকভাবে আমরা ওয়াজ পুজো মাধ্যমে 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 আমাদের ব্যাপক গণ সম্পৃক্ততা রয়েছে এবং শিক্ষা সংস্কার যে প্রস্তাবগুলো আমরা দিয়েছি এগুলো আমাদের মূল্যাত্ত্রিক দাবি নয় প্রযুদ্ধের দাবি নয় এগুলো জনগণের দাবি শিক্ষিত দাবি আমি আমি তাকে চ্যালেঞ্জ করেছি মিটিংয়ে যে এই দেশে এই শিক্ষার যে সেকুলারাইজেশন শিক্ষার যে ধর্ম নিরপেক্ষকরণ ওর তার বিরুদ্ধে যে জাগরণ শুধু রোমাইতামদের নয় আমি তাকে বলেছি এবং তার মাধ্যমে তার সরকারকে বলেছি এই জাগরণ স্কুল বা বিশ্ববিদ্যালয় থেকে উঠে এসেছে আমাদের যেটা করতে হবে প্রথমত ইসলামকে এমন এক জাগরণ সূচনা করতে হবে প্রতি স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয়ে দাওয়াতের মিল্লিত ইব্রাহিমের এমন গর্জন শুরু করতে হবে যার মাধ্যমে একদিন স্কুল কলেজ ছেলেরা বলবে কলেজের ছেলেরা বলবে বিশ্ববিদ্যালয় ছেলেরা বলবে প্রিয় শিক্ষক আমরা এই সিলেবাস চাই না আমরা নতুন এক সিলেবাস চাই তহিদ ভিত্তিক সিলেবাস যেখানে বিজ্ঞানের সাথে তহিদের সমন্বয় থাকবে রাষ্ট্রবিজ্ঞানের সাথে তহিদের সমন্বয় থাকবে এবং অর্থনীতির সাথে তহিদের শিক সমন্বয় থাকবে এই দাবি নিয়ে যখন কলেজ বিশ্ববিদ্যালয়ের যখন জাগর উঠবে তারা যখন আধুনিক শিক্ষাকে প্রত্যাখ্যান করবে তখন টিচাররা বাধ্য হবে সরকারকে বলার জন্য যে আমরা এখন এই অবস্থায় নাই যে সিমুলার শিক্ষাকে আমরা সেদিন থেকে পড়াবো আমাদের দায়িত্ব হলো এখন সে জাগরণ তৈরি করা আমার ভাইরা একটা পয়েন্ট বলে শেষ করে দিচ্ছি আমাদেরকে মনে করা হয় আনারি অশিক্ষিত খেত ব্যাকজ্যানেট এটা আমাদের কিছু সাংবাদিক ভাইরাও হত কিছু আমি সবার কথা বলছি না কিছু বুদ্ধিজীবীরা কিছু রাজনীতিক কিছু ব্যবসায়ী কিছু যারা সরকার দেখতে আসেন তারে মনে করে থাকেন অশিক্ষিত আমার ভাইয়েরা একজন ব্যক্তির নাম নিতে চাই তিনি আমাদের উস্তাদ জাস্টিস আল্লাহ ইসমানি শুধু একদিনের জন্য বাংলাদেশে তাকে উপস্থিত করা উচিত আমি মনে করি তিনি ওই একদিনের কর্মশালায় দেখে তিনি ওই একদিনের কর্মশালায় দেখে দিবেন পুরো শুধু বাংলাদেশ নয় সমস্ত মুসলিম বিশ্বের শিক্ষা ব্যবস্থা কেউ ইসলামাইজেশন হতে পারে তিনি একজনে বলে দিবেন সেটা তিনি মোল্লা তিনি আলেম তিনি মুফতি তিনি পাকিস্তান সরকার সহ মালয়েশিয়ার ইন্দোনেশিয়ার অনেক আরব রাষ্ট্রের পুরো শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করেছেন ভূমিকা রেখেছেন হয়তো তাত্ত্বিকভাবে করেছেন অনেকে সফল হতে পারেননি কিন্তু কমপ্লিট তাদের কাছে প্রপোজাল রয়েছে আমার ও আমি রাষ্ট্রপতি সুবের করতে চাই আমাদের কাছে প্রপোজাল আছে আমাদের আমি এইভাবে কিছু আমাদের ভাইয়া রয়েছেন ডক্টর মাহাদি শিক্ষক বকিবৃদ্ধ রয়েছেন আমাদের হেমত ইসলামে ভাই রয়েছেন অনেক বিদ্যান ব্যক্তি রয়েছেন যারা সক্ষম একটা নতুন ইসলাম এদেশন তারা করতে পারেন এবং আমাদের মধ্যে বিশেষ করে জলময় খেলাম আমরা হিরোমন্ডতার শিকার আমরা আমরা মনে করি আমাদের আঁকা কিছু করে নাই আমি মাননীয় শিক্ষামন্ত্রীর যার সাথে দেখা হয়েছিল তাকে আমি বলতে চাই অবশ্যই তালিম ইসলামকে লেভেলে বাধ্য করতে হবে এবং এছাড়া আমরা অলমায় কেন বুঝি না যে তালিম ইসলামটা কি কিতাব বেশি যে আমার কিতাবকে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত বাধ্যতামূলক বাধ্যতামূলক পড়াতে হবে এটা আমি চট্টগ্রাম শহরে তার ইসলাম কিতাবটা পড়াই ইঞ্জিনিয়ার ডাক্তার প্রফেসর র্যাবের অফিসার পুলিশ আমি নিজে সেটা সপ্তাহে ক্লাস করাই এজন্য জন্য ওলামাই কেরামকে প্রথমে নিজেদের আত্মমূল্যায়ন আত্মনির্ভরশীল হওয়া নিজেদের ঐতিহ্য সম্পর্কে আকাদিত অবদান সম্পর্কে আমাদেরকে সে আত্মমূল্যায়ন থাকতে হবে ভারতবর্ষ স্বাস্থ্যবাদী খান রহমতুল্লাহ আলী সামাজিক আন্দোলনের মাধ্যমে সমস্ত নারীদেরকে প্রথম দিন শিক্ষার্থী বিজ্ঞাপন করেছেন আর আধুনিক ভাইয়ের মনে রাখবেন যারা বুদ্ধিজীবী রয়েছেন সরকার যারা রয়েছেন যারা মনে করেন আমরা খেত আমরা অশিক্ষিত এই ক্যাম্ব্রিজ ইউনিভার্সিটি এই অক্সফোর্ড এই হার্ভার্ড বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় জন্ম হয়েছিল গীর্জা থেকে এবং মানব ইতিহাস সাক্ষিয়া রয়েছে পৃথিবীর ইতিহাসে এই আধুনিক শিক্ষার বয়স পদ্ধতি তিনশো বছর বেশি নয় সেকুলারিজমের বয়স দেড় বছর বেশি হয় তার আগে মানব জাতি হাজার বছর পর্যন্ত হয়তো গির্জা থেকে নয় মসজিদ থেকে নয় থেকে প্রতিষ্ঠান থেকে তারা শিক্ষা গ্রহণ করেছে আমাদের পূর্বপুরুষ ধর্ম শিক্ষিত হয়েছিল আজকে আমরা আমরা এসে করে কথা বলি ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলি প্রায় চালাকর ইতিহাস ছিল এই গির্জার সাথে যুক্ত ধর্মের সাথে যুক্ত বাইবেলের সাথে যুক্ত ইঞ্জিনের সাথে যুক্ত সুতরাং আমরা যে দাবি দিচ্ছি ইসলামের দাবি এটা কোনো কোন দাবি না এটা কোনো পশ্চাৎপর দাবি নয় এটা কোনো সময়ের দাবি বৈজ্ঞানিক দাবি আর বাস্তব সময় দাবি এ কথা আমাদের সকলকে বুঝতে করুন বাহরুদ আমার আলহামদুলিল্লাহ রবিল আমাদের মাঝে